প্রোটোপ্লাজম হচ্ছে একটা আবেগের জায়গা। এই আবেগ ধরে রাখতে হলে মনোযোগ রাখতে হবে, এই মনোযোগ রাখতে হলে বই পড়তে হবে, আর বই পড়তে হলে শর্টকাট আমাদের ওমেগার লেকচারগুলো তোমাকে ফলো করতে হবে। অনেক অনেক বেশি হেল্পফুল হবে আমাদের লেকচারগুলো। কিন্তু প্রোটোপ্লাজমে এত এত তথ্য, আমি আশা করি তুমি এই ধরনের তথ্য কিংবা আলোচনা অন্য কোথাও পাবে বলে আমি বিশ্বাস করি না। একমাত্র ওমেগাতে আমরা প্রতিটি টপিকসকে এভাবে ভেঙে ভেঙে ইনফরমেটিভ এবং বৈশিষ্ট্য, সিকিউ, এমসিকিউ, ফিগার, কোথায় কি আসবে সবকিছু ভেঙে ভেঙে বলা হয়। সো আমরা কোনো কিছু লুকাই না, সবকিছু আমরা ওপেন তোমাদেরকে বলে দেই কোন কোন রাইটারের কিংবা কোন কোন সম্মানিত স্যারের বই পড়তে হবে সেগুলো আমরা মেনশন করে দিচ্ছি। আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের নিয়ম অনুযায়ী জীববিজ্ঞানের প্লেলিস্টের তিন নম্বর ক্লাস, আর আজকের তিন নম্বর ক্লাসে হতে যাচ্ছে মহা ভূমিকম্প। কেন জানো? কারণ আজকে আমরা তিন নম্বর লেকচারে আলোচনা করব প্রোটোপ্লাজম এবং কোষ ঝিল্লি নিয়ে। প্রোটোপ্লাজম এবং কোষ ঝিল্লি এই দুইটা টপিকস থেকেই মারদাঙ্গা প্রশ্ন আমাদের বোর্ড পরীক্ষায় এবং কলেজ পরীক্ষায় প্রতিনিয়ত এসেই থাকে। সো কি পড়তে হবে, কি পড়তে হবে না, কি শিখতে হবে, কি বর্জন করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব জীববিজ্ঞানের প্রথম পত্রের প্রথম অধ্যায় কোষ ও এর গঠনের তিন নম্বর লেকচার প্রোটোপ্লাজম এবং কোষ ঝিল্লির সমাচার। সো my dear students, এখন আমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে করব, দেখব এবং শিখব। পাশাপাশি আপনার কাছের এবং দূরের বন্ধুকে কিংবা বান্ধবীকে শেয়ার করে দেবেন জানার জন্য, বোঝার জন্য। সো আমরা এখন চলে যাব মূল লেকচারে। Let's go. তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রোটোপ্লাজম। সো এখন প্রশ্ন হচ্ছে স্যার প্রোটোপ্লাজম কি? আমরা বিগত লেকচার ওয়ান এবং লেকচার টুতে উদ্ভিদ কোষের গঠনে দেখিয়েছিলাম যে কোষ প্রাচীরের পরেই পুরো উদ্ভিদ কোষের অংশটাই হচ্ছে প্রোটোপ্লাজম, আর প্রোটোপ্লাজমের উৎপত্তি হয়ে থাকে প্রোটোপ্লাস্ট থেকে। এখন প্রোটোপ্লাজমের কি কি অংশ আছে এবং প্রোটোপ্লাজম কয়টা অংশ দ্বারা গঠিত, এবং প্রোটোপ্লাজম কি উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষেই থাকে, অথবা প্রোটোপ্লাজমের যে কোষীয় অঙ্গাণুগুলো আছে বা প্রোটোপ্লাজমের যে তিনটা অংশ আছে সে তিনটা অংশ নিয়ে আমরা আজকে দেখব একটা অংশ, সেটা কি কোষ ঝিল্লিতে। প্রথমে আমরা জেনে নেব প্রোটোপ্লাজম কি। দেখো এখানে আমরা উল্লেখ করেছি যে কোষের অভ্যন্তরে স্বচ্ছ আঠালো জেলির ন্যায় অর্ধতরল থকথকে দানাদার, জেলির ন্যায় তো আমরা বুঝি জেল, বা অর্থাৎ আমরা যে হেয়ার জেল ইউজ করি কিংবা বিভিন্ন জ্যাম জেলি চাটনির মতো অ্যাজ লাইক অ্যাজ কলয়েডাল ধর্মী, মানে দানাদার কলয়েড ধর্মী, হ্যাঁ ক্রিস্টাল পদার্থকে কি বলা হয়? প্রোটোপ্লাজম বলা হয়। সো এখানে যে মার্কিং বিষয়গুলো বা টপ শব্দগুলো সেগুলো কি কি, যে এটা অবভিয়াসলি কোথায় থাকবে?
দেখো এটা অবস্থান করবে কোষের অভ্যন্তরে, স্বচ্ছ মানে ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ একেবারে ক্রিস্টাল থাকবে, জেলির ন্যায়, অ্যাজ লাইক অ্যাজ জেলি, আঠালো, ঠিক আছে, আঠালো কলয়েডাল ধর্মী সজীব পদার্থকে কি বলা হয়? প্রোটোপ্লাজম বলা হয়। এখন প্রোটোপ্লাজম নিয়ে আছে অনেক আবিষ্কার নিয়ে অনেক দোদুল্যমান কিছু তথ্য আছে, আমরা সেগুলোতে না যাই। তবে যারা মেডিকেল অ্যাডমিশন দিবেন বা ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন, বিশেষ করে মেডিকেল যে সকল পাপি আছেন তাদের জন্য এই ইনফরমেশনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে আবিষ্কারকে কত সালে কি কি নাম দিয়েছিলেন প্রোটোপ্লাজমকে, এবং হাক্সলে থেকে শুরু করে সায়েন্টিস্ট পারকিনজে কত সালে নামকরণ করেছেন প্রোটোপ্লাজম। সো আমরা এখানে জাস্ট কিছু কথা উল্লেখ করেছি, সেটি হচ্ছে আঠারোশো চল্লিশ সালে বিজ্ঞানী পারকিনজে প্রথম প্রোটোপ্লাজম শব্দটি ব্যবহার করেছিলেন। তবে সায়েন্টিস্ট হাক্সলে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি হিসেবে আখ্যায়িত করেন। কেন, কি কারণে করেছেন সেটি আমরা দেখব। দেখো, এই যে হাক্সলে নামক একজন সায়েন্টিস্ট ছিলেন যিনি প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি হিসেবে আখ্যায়িত করেন। এখন প্রশ্ন হচ্ছে প্রোটোপ্লাজমকে কেন জীবনের ভৌত ভিত্তি হিসেবে আখ্যায়িত করা হয়? তোমরা অবশ্যই জানো যে প্রোটোপ্লাজমে প্রোটোপ্লাজম এই প্রোটোপ্লাজমে টোটাল সেভেন্টি থেকে নাইনটি সিক্স পার্সেন্ট কি থাকে জানো? পানি থাকে, ওয়াটার থাকে, ঠিক আছে। এখন প্রোটোপ্লাজমের এই পানি দ্বারা কি কি হয়? উদ্ভিদ দেহের বা প্রাণী দেহের যত বিপাকীয় কার্যাবলী আছে, হ্যাঁ যত বিপাকীয় কার্যাবলী আছে সকল বিপাকীয় কার্যাবলী সম্পন্ন হয়। তারপর হচ্ছে আমাদের কোষের জৈবিক মানে অর্গানিক জৈবিক যত কার্যাবলী আছে সেগুলো সম্পন্ন হয় এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয়। তো প্রশ্ন হচ্ছে স্যার, এই যে ভৌত ভিত্তি, ভৌত মানে কি? ভৌত মানে হচ্ছে বাহ্যিক, যেটা তুমি বাহির থেকে দেখতে পাচ্ছ, যে ক্যারেক্টারিস্টিক্সটা অর্থাৎ চারিত্রিক বৈশিষ্ট্যটা যেটা বাহির থেকে অবলোকন করা যায়, ঠিক আছে। সো একটা কোষ সজীব নাকি সতেজ, একটা উদ্ভিদের পাতা কিংবা ডাল অথবা কাণ্ড কিংবা শীর্ষ মুকুল অথবা দেহকাণ্ড বা মূল এত সজীব, এত ফ্রেশ কেন? সেটি হচ্ছে প্রোটোপ্লাজমের জন্য। কেন জানো? কারণ এই যে তিনটা আমি মানে ওয়ার্ড এখানে উল্লেখ করেছি, বিপাকীয় মানে মেটাবলিক অথবা মেটাবলিজম, মেটাবলিক যত রিয়াকশন আছে, জৈবিক যত রিয়াকশন আছে এবং রাসায়নিক যত বিক্রিয়া আছে, সকল ক্রিয়া বিক্রিয়া সংঘটিত হয় মূলত প্রোটোপ্লাজমের এই সেভেন্টি থেকে নাইনটি সিক্স পার্সেন্ট পানি দ্বারা। এখন এই বিক্রিয়াগুলো যদি না হতো তাহলে উদ্ভিদের সজীব অংশ বা যেগুলো বর্ধিষ্ণু অঞ্চল, অর্থাৎ যেগুলো আমরা বাহির থেকে দেখে বুঝতে পারি এটা সজীব এবং সতেজ, সেগুলো আমি সজীব কিংবা সতেজ দেখতাম না। তাহলে এই প্রোটোপ্লাজমে হয়তোবা এটার মূল কারিগর, my dear students, কি কারিগর? এই তিনটা বিক্রিয়ার কারিগর। আর এই তিনটা বিক্রিয়া হওয়া মানেই হচ্ছে উদ্ভিদের বাহ্যিক অঞ্চল অথবা বর্ধিষ্ণু অঞ্চল সজীব কিংবা সতেজ হয়ে থাকে। হয়তো এই কারণেই সায়েন্টিস্ট হাক্সলে প্রোটোপ্লাজমকে এই গুরুত্বপূর্ণ দিক থেকে মানে ফিজিক্যাল বেসিস অফ লাইফ, অর্থাৎ জীবনের ভৌত ভিত্তি হিসেবে আখ্যায়িত করেন। বি নোটেড, এখান থেকে যে প্রশ্নটা দুই নম্বরে আসে অনুধাবনে সেটি হচ্ছে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয় কেন? সো এই কোশ্চেনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো আমরা এখানে চাইলে মার্ক করতে পারি কোশ্চেন নাম্বার ওয়ান, সেটি হচ্ছে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয় কেন? হ্যাঁ, পৃথিবীতে অথবা বাংলাদেশে এমন কোনো কলেজ নাই কিংবা এমন কোনো একাডেমিক সেন্টার নাই কিংবা এমন কোনো পরীক্ষা নাই যেখানে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি হিসেবে কেন আখ্যায়িত করা হয় অথবা প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয় কেন, এই প্রশ্নটা অনুধাবনে আসবে আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে আমরা প্রোটোপ্লাজম থেকে মেইন যে ফোকাসড কোশ্চেন সেটা পেয়ে গেলাম। এটা অবশ্যই আমাদের শিখতে হবে, কোনো ফিগার নো নিড। এখন আমরা আর কিছু টপিকস দেখব, মানে ইনফরমেশন দেখব কার সম্পর্কে, প্রোটোপ্লাজম সম্পর্কে। প্রোটোপ্লাজম, লুক অ্যাট প্রোটোপ্লাজম কোষের তথা দেহের সকল মৌলিক জৈবিক কার্যাবলী সম্পন্ন করে থাকে। এই জন্যই প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত, that is the physical, that is কি ভাইয়া, ফিজিক্যাল। ওকে, সো ফিজিক্যাল যেটাকে আমরা বলি বাহ্যিক, হ্যাঁ, ভৌত ভিত্তি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এতে তুমি দেখো এখানে ইনফরমেশন আছে, যেহেতু আমরা বায়োলজিতে অনেক রাইটারের বই ফলো করব, তুমি শুনে অবাক হবা যে টোটাল প্রায় আট থেকে দশটি মানে শিক্ষকের বই বা রাইটারের বই আমাদের সারা বাংলাদেশে প্রচলিত আছেন। এত বই পড়ার আসলে কোনো সময় কিংবা তোমার টেন্ডেন্সি থাকবে না। সো আমরা একটি বই ফলো করব, সেটি হচ্ছে আবুল হাসান স্যারের বই, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের একজন অধ্যাপক, অনেক ভালো একজন শিক্ষক, এবং যিনি এই বইটি লিখেছেন সেখানে অনেক ইনফরমেশন আছে। এছাড়া তুমি জালাল স্যারের বই দেখতে পারো, আলিম স্যারের বই দেখতে পারো, অথবা আমাদের মাজেদা ম্যাডামের ভিকারুননিসা স্যার ম্যাডাম ওনার বইও তুমি ফলো করতে পারো, অথবা ইম্পেরিয়াল কলেজের নাদির স্যার, মিলন কান্তি স্যার ওনাদের বইও ফলো করতে পারো। এছাড়া আরও অনেক রাইটার আছেন, অক্ষরপত্রের অনেক রাইটার আছেন যাদের বা বায়োলজিক্যাল অনেক সুন্দর সুন্দর বই আছে। এত সুন্দর বই আসলে পড়া যায় না, কেনা যায়। সো তুমি কিনে তোমার টেবিল ভরপুর করতে পারো, বাট পড়ার জন্য আমি মনে করি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ওমেগা থেকে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে আমরা কিউসি ব্যাংক তোমাদেরকে প্রদান করে থাকি। এখন তুমি বলতে পারো স্যার কিউসি ব্যাংক কি? কিউসি ব্যাংক হচ্ছে কোশ্চেন কোশ্চেন কন্ট্রোলার ব্যাংক, অর্থাৎ এখানে কন্ট্রোল করবে তোমার বিভিন্ন কলেজে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসে সেগুলোর ব্যাখ্যা এবং সঠিক চিত্র, যেগুলো আধুনিক কিংবা মডার্ন এবং থ্রি ডাইমেনশনাল ফিগার। সো আমরা এই কিউসি ব্যাংক আমাদের মেইন অফিস অর্থাৎ ওমেগাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। কোনো স্টুডেন্ট ভর্তি হলেই আমরা এই বইটি প্রদান করে থাকি। কিউসি ব্যাংক হতে পারে আমাদের four combo biology, chemistry, physics, math, হতে পারে three combo Bangla, English, I C T. So এই সাতটি সাবজেক্টের কিউসি ব্যাংক অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের ওমেগা দুইটি ব্রাঞ্চেই। সো my dear students, আমরা এখন এক ব্রাঞ্চ নিয়ে কথা বলবো, সেটা কি প্রোটোপ্লাজম।
এবার আসি যে প্রোটোপ্লাজম পরবর্তীতে যেই টপিক্সটা সেটি হচ্ছে এইরকম। লুক অ্যাট, তোমরা জানো যে প্রোটোপ্লাজমে আসলে কি পরিমাণ পানি থাকে। হ্যাঁ, প্রোটোপ্লাজমে কি কি পরিমাণ পানি থাকে। এখন প্রোটোপ্লাজমে কি পরিমাণ পানি থাকে? সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট। এত রাইটারের বইয়ের কথা কেন বললাম? কারণ এক এক রাইটারের ইনফরমেশন এক এক রকমের। সো আমরা অ্যাভারেজ শিখবো নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? অ্যাভারেজ কত পার্সেন্ট শিখবো? নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? সো এবার একটু আমরা দেখব যে প্রোটোপ্লাজমের ভৌত বৈশিষ্ট্যগুলো কি কি। হ্যাঁ, বাহ্যিকভাবে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখি প্রোটোপ্লাজমের সেগুলো কি কি। নাম্বার ওয়ান, প্রোটোপ্লাজম হচ্ছে অর্ধ স্বচ্ছ, মানে এক জায়গায় আমরা দেখেছি স্বচ্ছ, আরেক জায়গায় কি লিখলাম অর্ধ স্বচ্ছ, মানে পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ার না। তুমি যে বলো স্যার লিম্ফা, লিম্ফা মানে হচ্ছে ক্লিয়ার ওয়াটার, কিন্তু আমাদের প্রোটোপ্লাজম কিন্তু ক্লিয়ার ওয়াটার না বা ক্লিয়ার না, এটা কি হবে? অর্ধ স্বচ্ছ, বর্ণহীন, it has no colour, jelly সদৃশ, not jelly, as like as jelly, একটু থকথকে অর্ধতরল আঠালো পদার্থ। দানাদার হতে পারে, কলয়েডধর্মী হতে পারে। ইহা কোষস্থ পরিবেশ অনুযায়ী জেলি থেকে কিসে কনভার্ট হতে পারে? তরলে, আবার তরল থেকে জেলিতে পরিবর্তিত হতে পারে। তার মানে এটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ না, অর্থাৎ প্রোটোপ্লাজম তরলও হতে পারে, আবার কি হতে পারে? জেলির ন্যায় হতে হতে পারে। আর তরল অবস্থাটা হয়তোবা তার কোষ ঝিল্লির কারণেই, যেটা হচ্ছে যে প্রোটোপ্লাজম নাকি তোমার তরল পদার্থের ন্যায়, মানে কোষ ঝিল্লির ভিতরে, বিশেষ করে আমরা যে বলি লিপোপ্রোটিন, হ্যাঁ, বা ফসফোলিপিড বাইলেয়ার, এরা নাকি তরল পদার্থের ন্যায় জলস্রোতের ন্যায় এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হতে পারে। হ্যাঁ, এটাকে নাম দিচ্ছি কি? Flip flop movement. আবার প্রোটোপ্লাজমের আছে চলন, প্রোটোপ্লাজমের আছে জৈবিক বৈশিষ্ট্য, প্রোটোপ্লাজমের আছে রাসায়নিক বৈশিষ্ট্য, প্রোটোপ্লাজমের আছে বিপাকীয় কার্যাবলী, আছে প্রোটোপ্লাজমের গুরুত্বপূর্ণ কিছু কাজ। আমরা সাইক্লোসিস দেখব বা সাইক্লপসিস দেখব কার? প্রোটোপ্লাজমের। তার মানে প্রোটোপ্লাজম একটা শব্দ না, প্রোটোপ্লাজম হচ্ছে একটা আবেগের জায়গা। এই আবেগ ধরে রাখতে হলে মনোযোগ রাখতে হবে, এই মনোযোগ রাখতে হলে বই পড়তে হবে, আর বই পড়তে হলে শর্টকাট আমাদের ওমেগার লেকচারগুলো তোমাকে ফলো করতে হবে। অনেক অনেক বেশি হেল্পফুল হবে আমাদের লেকচারগুলো। দেখো এইখানে রাসায়নিক বৈশিষ্ট্য আছে কার? প্রোটোপ্লাজমের। কি কি রাসায়নিক বৈশিষ্ট্য আছে? নাম্বার ওয়ান দেখো, রাসায়নিকভাবে রাসায়নিকভাবে প্রোটোপ্লাজমে জৈব, আর জৈব শব্দের অর্থ মানে হচ্ছে তোমার কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই তিনটা মৌল দ্বারা গঠিত যৌগ থাকতে হবে। আর অজৈব পদার্থের মধ্যে আছে বিভিন্ন লবণ, specially sodium, potassium, magnesium, calcium ইত্যাদি আয়ন তো অবশ্যই থাকবে। তারপর আছে এতে অধিক পরিমাণে আছে পানি। জৈব পদার্থের মধ্যে সবচেয়ে বেশি আছে বিভিন্ন ধরনের প্রোটিন, আর প্রোটিন তৈরি হয় কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন দিয়ে। কারণ তুমি শুনে অবাক হবা যে প্রোটিন তৈরিতে লাগে কি অ্যামাইনো অ্যাসিড, আর বিশটা অ্যামাইনো অ্যাসিড দিয়ে একটা প্রোটিন হয়। আর অ্যামাইনো অ্যাসিড গঠিত হয় কি দিয়ে জানো? তুমি প্রোলিন পাবা, তারপর হিস্টিডিন পাবা, তারপর হচ্ছে তোমার যদি আমরা পড়ি অ্যাসপার্টিন আছে, হ্যাঁ, এইরকমভাবে অনেক অনেক কি আছে ভাইয়া, অ্যামাইনো অ্যাসিড আছে, তাই তো? সো অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয় কি? প্রোটিন, ঠিক আছে? সো আর অ্যামাইনো অ্যাসিড কি দিয়ে তৈরি হয়? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন দিয়ে, that is জৈব। এরপর আছে কি কার্বোহাইড্রেট। আর কার্বোহাইড্রেট মানে কি আমরা জানি যে মানে সেলুলোজ আছে, স্টার্চ, গ্লুকোজ, এই ধরনের অনেক অনেক ধরনের কার্বোহাইড্রেট আছে, পলিস্যাকারাইড আছে। That means হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের যৌগই। এছাড়া কি আছে ভাইয়া? লিপিড আছে, ফসফোলিপিড বাইলেয়ার আছে। ফসফোলিপিড বাইলেয়ারের মধ্যে আবার অনেক প্যাটার্ন আছে, সেগুলো আমরা দেখব। অর্থাৎ এই লিপিডও কিন্তু কার্বোহাইড্রেট, লিপিডও carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus এগুলো দিয়েই তৈরি হয়ে থাকে বেসিকলি। এছাড়া কি আছে ভাইয়া? এছাড়া আছে প্রোটোপ্লাজমে অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে, নাইট্রোজেন আছে, কার্বন আছে, কপার, জিঙ্ক, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি ধাতু, অধাতু, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সালফার, আয়রন ইত্যাদি বিভিন্ন এলিমেন্টস অর্থাৎ মৌল আছে, যা দ্বারা কি হয়? প্রোটোপ্লাজম তৈরি হয়। সেখানে আমরা অনেক কিছু তুলে ধরেছি প্রোটোপ্লাজমের রাসায়নিক বৈশিষ্ট্যের মধ্যে। সো আশা করি আপনারা বুঝে গেছেন প্রোটোপ্লাজমের ভৌত বৈশিষ্ট্য কি, প্রোটোপ্লাজমের রাসায়নিক বৈশিষ্ট্য কি। সো আমরা এখন চলে যাব প্রোটোপ্লাজমের জৈবিক বৈশিষ্ট্য কি কি আছে। তোমরা একটা জিনিস শুনে অবাক হবা যে আমরা যা খাই, বিশেষ করে আমরা কার্বোহাইড্রেট খাই, গ্লুকোজ, রাইট? সো অ্যান্ড গ্লুকোজকে ডিরেক্ট খাই না, খাবারের সাথে খাই। আমরা প্রোটিন খাই, প্রোটিনকে ডিরেক্ট অ্যামাইনো অ্যাসিড খাই? নো। তাহলে আমাদের খাবারটা ডাইজেস্ট হওয়ার পরে ব্লাড অ্যাবজর্ব করে, কিন্তু আমাদের কোষ বা স্কিন, ত্বক, পেশি তারা কি আকারে শোষণ করে? আত্মীকরণ। আর সেটা কে করে? প্রোটোপ্লাজম করে। তাহলে আত্মীকরণ, শ্বসন প্রক্রিয়া থেকে শুরু করে আরো অনেক বিগ বিগ কাজ করে কে? মিস্টার প্রোটোপ্লাজম। উদ্ভিদ দেহে করে, প্রাণী দেহ করে থাকে। আসো আমরা দেখি জৈবিক কার্যাবলীগুলো কি কি আছে কার? প্রোটোপ্লাজমের। My dear students, জৈবিক কার্যকলাপের মধ্যে বিশেষ করে অর্গানিক যে প্রপার্টিজ বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কি কি আছে কার? প্রোটোপ্লাজমের। দেখো খাদ্য তৈরি করা, অ্যান্ড খাদ্যটা কি? খাদ্য হতে পারে specially glucose C six H twelve O six. এখন তুমি বলবা স্যার গ্লুকোজ তো আপনি C six H twelve O six বলেছেন, রাইট? এই দেখো C six H twelve O কি সিক্স, এটা হতে পারে তোমার এই যে মিস্টার গ্লুকোজের সংকেত, এটা হতে পারে কি ফ্রুক্টোজের সংকেত, তাই তো? তবে একটা জিনিস, এরা কিন্তু একে অপরের কি আইসোমার। এখানে আণবিক সংকেত সেম থাকবে, গাঠনিক সংকেত কি হবে? ভিন্ন হবে। এগুলো নিয়ে আমরা বায়োলজি প্রথম পত্রের অধ্যায় তিন কোষ রসায়ন মানে সেল কেমিস্ট্রিতে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখো খাদ্য হজম, এটা আমি একটু আগেই যেটা বললাম, আত্মীকরণ মানে অ্যাসিমিলেটরি, রেসপিরেশন শ্বসন অ্যান্ড গ্রোথ বৃদ্ধি, রিপ্রোডাকশন ইত্যাদি সকল কার্যকলাপ কে করে? প্রোটোপ্লাজম করে থাকে। এইটাই হয়তো বা প্রোটোপ্লাজমের কি জৈবিক বৈশিষ্ট্য। এখন তুমি বলবো স্যার আমি বুঝলাম না, হিউম্যান বডিতে আবার এটা জনন কাজে কিভাবে সাহায্য করে? আমাদের ভাইয়া যে শুক্রাণু আছে, হ্যাঁ তোমরা তো সবাই জানো যে আমাদের কি আছে, শুক্রাণু আছে, যারা পুরুষ, হ্যাঁ পুরুষ, পুরুষ মানুষের অর্থাৎ মেল, মেল। সো একটা জিনিস তোমরা হয়তো জানো কিনা, that is male পুরুষ, পুরুষ, হ্যাঁ পুরুষ মানে আমরা, হুম। তাহলে তুমি কি জানো যে মেল, এই যে মেল যদি পুরুষ হয় তার আগে যদি আমরা লোহা লাগাই, লোহা মানে এফ ই হয়ে যায় কি ফিমেল, that is লৌহ মানব। এই লৌহ মানবে আমাদের হচ্ছে ফিমেল, আর মেল কি পুরুষ। সো যারা মেল তাদের থাকে কি শুক্রাণু, আর শুক্রাণুর যে এখানে তুমি হেড দেখতে পাচ্ছ, হেড, এই হেডে কি থাকে জানো? শুক্রাণুর হেডে থাকে ফ্রুক্টোজ, আর আমাদের হেডে কি থাকে গ্লুকোজ। That means দুইটা এখানে তুমি পেয়ে গেলা। তাহলে এরা যে আসলে জনন কাজে সাহায্য করে, যদি আমার উদ্ভিদ, যদি আমার শুক্রাণুতে এই যে এই শুক্রাণু ভাইয়ার যে মাথাটা আছে এখানে যদি ভাইয়া এই ফ্রুক্টোজ না থাকে তাহলে শুক্রাণু কিন্তু অচল। একে সচল করতে হলে বেশি বেশি আমাদের মানে ফ্রুক্টোজ খাইতে হবে। ওকে, আচ্ছা, সো এবার আসি আমরা প্রোটোপ্লাজমের চলনটা কি। দেখো প্রোটোপ্লাজমের চলন কেমন হতে পারে। উনি উনি নাকি আবার দৌড়ায়, কিভাবে দৌড়ায়? একটা সেলের ভিতরে একটা সেল এত ক্ষুদ্র, এর ভিতরে আবার এত কারিশমা, কি রে ভাই কেমনি কি? দেখো তো প্রোটোপ্লাজমের চলন হচ্ছে প্রোটোপ্লাজমের গতিময়তাকে কি বলা হয়? চলন। গতিময়তা, গতি, গতি, হ্যাঁ। সো তুমি এটা সার্কুলারও হতে পারে, হতে পারে এটা এই অবস্থান থেকে বি অবস্থান একটা নির্দিষ্ট বেগ নিয়ে সে কিন্তু যাচ্ছে, তাই তো? সো এটা যেহেতু আমাদের সেলটা দেখতে কেমন অ্যাকচুয়ালি, এবং প্রোটোপ্লাজমটা যেহেতু মানে ওভাল শেপ, মানে পুরো একটা ডিম্বাকৃতির, মানে পুরো এরিয়া জুড়ে সেভাবে মুভ করতে পারে, একদম সার্কুলার, সার্কুলার এভাবে মুভ করতে পারে। ওকে, সো এই গতিময়তাটাই হচ্ছে তার কি চলন। কোষ প্রাচীর যুক্ত প্রোটোপ্লাজমের জলস্রোতের মতো যে চলন দেখা যায় তাকে আবর্তন বা সাইক্লোসিস বলা হয়। সো এটা আমাদের ক নাম্বারে পরীক্ষা আসতেই পারে। আমরা প্রোটোপ্লাজমের আবর্তন দেখতে পাচ্ছি যে প্রোটোপ্লাজমে নাকি আবর্তন আছে, কোষ প্রাচীর যুক্ত প্রোটোপ্লাজমে জলস্রোতের মতো যে চলন দেখা যায় তাকে আবর্তন বা সাইক্লোসিস বলা হয়। ওকে, এটা এক নম্বরে আসতেই পারে। এবার আসেন, আবর্তন আবার দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে একমুখী আবর্তন, অর্থাৎ একমুখী আবর্তন, একটা হচ্ছে কি বহুমুখী আবর্তন। সো স্যার এখন একমুখী আবর্তন, বহুমুখী আবর্তন এগুলো কি আমাদের থিওরিতে আসবে? No, never. এমসিকিউতে তোমাকে একবারে মানে ঝালিয়ে দিবে, ঝালিয়ে দিবে, হ্যাঁ, অর্থাৎ পুড়িয়ে দিবে। কিভাবে? প্রশ্ন আসতে পারে তোমার এইরকম যে পাতা ঝাঁঝিতে কোন ধরনের চলন দেখা যায়, অথবা ট্রাডেসক্যানশিয়া, এই যে দেখতে পাবো ট্রাডেসক্যানশিয়াতে কি ধরনের চলন দেখা যায়, এটা হচ্ছে বহুমুখী আবর্তন দেখা যায়। সো আমরা যদি এখানে মেডিকেল ক্লাসগুলোকে এনরোল করি বা প্রেজেন্ট করি তাহলে অবশ্যই আমরা এখানে পাতা ঝাঁঝি চলে আসবে, আবার ট্রাডেসক্যানশিয়া এই যে প্ল্যান্টসটা এটা কি সেটাও তোমাদেরকে দেখাই দেখাইতে হবে, কিন্তু একাডেমিকে আমাদের প্রয়োজন নাই। এখন একাডেমিতে স্পেশালি এখান থেকে আসবে কি এমসিকিউ। সো এখানে তোমাকে এমসিকিউ কোশ্চেনের জন্য আমাদের বিভিন্ন রাইটারের বই থেকে এমসিকিউগুলা মুখস্থ, বিশেষ করে এক্সাম্পলগুলা মুখস্থ করতে হবে, কারণ এমসিকিউতে এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। ওকে, সো প্রোটোপ্লাজমের আমরা ভৌত বৈশিষ্ট্য রাসায়নিক বৈশিষ্ট্য, জৈবিক বৈশিষ্ট্য, পাশাপাশি প্রোটোপ্লাজমের আবর্তন দেখে ফেললাম, তাই তো? এখন এত এত যার রূপ, এত এত যার বৈশিষ্ট্য, তার কি কোনো অংশ নাই? সে কি একাই এই কাজগুলো করে? না, তাকে হেল্প করে, তাকে ট্রায়াঙ্গেল রিলেশনের মাধ্যমে হেল্প করে তিনটি অংশ, যাদের মধ্যে আছে অন্যতম মিস্টার প্রোটোপ্লাজম বা কোষ ঝিল্লি। এটা J Q Plower, J Q Plower, not flower, Plower একজন সায়েন্টিস্ট ছিলেন যিনি তার নাম দিয়েছেন প্লাজমা লেমা। এই নামে তাকে জাস্ট আমরা চিনি কিংবা জানি, কিন্তু প্লাজমা মেমব্রেন, কোষ ঝিল্লি, অথবা যেটাকে আমরা বহিস্থ আবরণও বলতে পারি, কার? মিস্টার কোষ ঝিল্লির বহিস্থ আবরণ। তো স্যার প্রশ্ন হচ্ছে প্রোটোপ্লাজমের যে অংশটা ফার্স্ট বহিস্থ অংশটা কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা, এরপরটা কি আছে ভাইয়া? সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমে আছে সবচেয়ে বেশি অংশ, কারণ কোষের সাইটোপ্লাজমে কোষীয় অঙ্গাণু অনেক বেশি। এরপর কি আছে ভাইয়া? That is the focus, that is the গুরু মস্তিষ্ক যদি আমরা বলি, center of cell, that is nucleus. এই নিউক্লিয়াসের কথাও কিন্তু আমাদের ফেলে দিলে চলবে না, কারণ নিউক্লিয়াসের আছে পাঁচটা অংশ, যারা প্রোক্যারিওটিক বা ইউক্যারিওটিক দুই ধরনের, তাই তো? তো যাদের নিউক্লিয়াসটা সুগঠিত না তারা হচ্ছে প্রোক্যারিওটিক, আর যাদের সুগঠিত নিউক্লিয়াস তারা কি ইউক্যারিওটিক। That means এই নিউক্লিয়াসটা হচ্ছে that is the boss of cell, that is the position of center, অর্থাৎ এটা সেন্টারে অবস্থান করে, তার অবস্থানটা একেবারে কোষের কেন্দ্রিকা হবে, that is nucleus. So my dear students, এটাই হচ্ছে আমাদের প্রোটোপ্লাজমের প্রধান যে তিনটা অংশ। এই তিনটা অংশের মধ্যে আমরা কথা দিয়েছিলাম যে আমরা কোষ ঝিল্লি নিয়েও কথা বলবো, কিন্তু প্রোটোপ্লাজমে এত এত তথ্য, আমি আশা করি তুমি এই ধরনের তথ্য কিংবা আলোচনা অন্য কোথাও পাবে বলে আমি বিশ্বাস করি না। একমাত্র ওমেগাতে আমরা প্রতিটি টপিকসকে এইভাবে ভেঙে ভেঙে ইনফরমেটিভ এবং বৈশিষ্ট্য, সিকিউ, এমসিকিউ, ফিগার, কোথায় কি আসবে সবকিছু ভেঙে ভেঙে বলা হয়। সো আমরা কোনো কিছু লুকাই না, সবকিছু আমরা ওপেন তোমাদেরকে বলে দেই, কোন কোন রাইটারের কিংবা কোন কোন সম্মানিত স্যারের বই পড়তে হবে সেগুলো আমরা মেনশন করে দিচ্ছি। সো my dear students, আমাদের নেক্সট যেটা, অর্থাৎ তিন নাম্বার লেকচারেরই একটা বর্ধিত লেকচার হবে, সেটি হচ্ছে কোষ ঝিল্লি। সো কোষ ঝিল্লি জানতে হলে এবং বুঝতে হলে তোমাকে অবশ্যই খাতা নিয়ে বসতে হবে, কারণ কোষ ঝিল্লির আছে একটা বিশাল চিত্র, কোষ ঝিল্লির আছে অনেকগুলো মতবাদ, এর মধ্যে আছে তোমার ফ্লুইড মোজাইক মডেল, আছে তোমার স্যান্ডউইচ মডেল যেটা উনিশশো সাঁইত্রিশ সালে ড্যানিয়েলি ড্যাবসন আবিষ্কার করেন। এছাড়া আরও বিজ্ঞানী আছেন, বিশেষ করে আমরা যদি বলি রবার্টসনের একটা মানে মতবাদ আছে, এছাড়া আছে বেনসন মডেল। সো এত এত যার মডেল, যেই মডেলের সাথে নামের সাথে আমাদের মানে সামাজিকতা অনেকটুকু মিলে যায়, বেনসন মডেল। হ্যাঁ, সো এখানে এই সেই মডেলগুলো আমরা জাস্ট একটু আপনাদেরকে ফোকাস করি, কিন্তু আমরা এই লেকচারটা থাকবে আমাদের প্লে লিস্টের তিন নাম্বার লেকচারের বর্ধিত অংশ, অর্থাৎ কন্টিনিউ থাকবে এটা। সো my dear students, আমরা কোষ ঝিল্লি নিয়ে ইনশাল্লাহ পরবর্তী তিন নাম্বার লেকচারের প্লে লিস্টের তিন নাম্বার লেকচারের দ্বিতীয় অংশে ইনশাল্লাহ অ্যাড হবে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।